বন্ধুরা আমরা এখন আছি মহারাষ্ট্রে পুনেতে, আর এটা হচ্ছে নিগোজি, তোমরা দেখতে পাচ্ছ লোক লেখা আছে বোর্ডের মধ্যে। আর আমরা ঘুরতে যাচ্ছি বিকালবেলা একটা মন্দিরে, তার উদ্দেশ্যে। এখন মন্দিরটা এখন দেখা যাচ্ছে না কারণ আড়ালে আছে। আর আমরা তিন বন্ধুরা বেরিয়েছি ঘুরতে। আমাদের কিছু বলো গাইস।
Hello guys.
তো গাইস কিছু বলে দিচ্ছে আমার দাদারা, বড় বড় সব ব্যক্তিরা, ঠিক আছে, আমাদের সাথে কাম মানে কাজ করে আর কি। তুমি কুছ বলো यार,
नहीं, अभी बोलने के लिए मेरे पास कुछ नहीं है।
भोजपुरी में बोलो, क्या हाल बा?
का हाल बा? सब बढ़िया।
सब बढ़िया। तू कुछ बोलेगा क्या?
अरे काय पड़े।
ठीक है, तो अभी वो मंदिर अभी तक नहीं दिख रहा है क्योंकि हम रास्ता में ही है और पीछे गाड़ी भी आ रहा है, ठीक है, इसलिए वीडियो ज़्यादा स्टार्ट মানে করছিলাম না আর কি, দেরি করে করলাম। চলো এখান থেকে এখন ভিডিওটা অফ করে আমি কিছুটা মন্দিরের সামনেটা যে ভিডিওটা স্টার্ট করবো, ঠিক আছে। আমরা এখন নিগোজি প্রবেশ করছি, মানে এন্ট্রি করছি। এটা হচ্ছে গেট, যেটা আমরা ভেতর দিয়ে যাবো। তো আমরা এখান থেকে যে সোজা যে ডান দিকে ঘুরবো, আর ওই ধারে আমাদের পাহাড়টা আছে, এই সাইডে ঠিক পড়বে। এখনও দেখা যাচ্ছে না গাড়ি, এবং তারপরে এদিকে বাড়িও প্রচুর আছে। তো আমরা এখন রাস্তার মধ্যে এখন গাড়িগুলো পার করে করে আমরা পৌঁছাই আগে। এখন একটা গ্রামের মধ্যে চলেছে, যেটা এখানে ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছি। তো এখানে কিছু মন্দিরও আছে, ঠিক আছে। এখানে একটা মন্দির আছে, দুটো মন্দির, এখানে একটা মন্দির, আরও কিছু আগে মন্দির ছিল। আগের দিন এখানে কোনো বাচ্চারা খেলছিল বুঝলে, আজকে খেলেনি।
এখানে রাস্তাগুলো হচ্ছে পাথরের কারণ এই জায়গাটা এমনি উঁচু জায়গা, আর এখানে সব জায়গায় পাথর, তার জন্য রাস্তাটা বাগা হয় না। আর এখানে পাথরই, যেখানেই মাটি করবে সেখানেই পাথর, কারণ মাটি পাবে। আর সাইডে কিছু গাছগুলো দেখতে পেয়েছিলাম, যেগুলো অনেকে ভাবছে আখ গাছ, অনেকে বলছে ভুট্টা গাছ, কিন্তু আমি নিজেও কনফিউজ কী গাছ এটা, তোমরা জানলে একটু কমেন্ট করো।
আমরা অনেকটা পথ মানে হেঁটে তো পেয়ে গেছি ফাইনালি আমাদের সামনে চোখে পড়ে যায় রোড। এই রোড দিয়ে যেয়ে আমরা মন্দিরে উঠবো। আর আমরা এখন খুবই ক্লান্ত হয়ে গেছি, অনেকটা হেঁটে এসেছি, কারণ এটা উঁচু জায়গা খুবই। আর সামনে রোড পেয়ে গেছি অলরেডি, দেখো গাড়ি যাচ্ছে। এই রোড দিয়ে কিছুটা হেঁটে যেতে হবে, উসকে বাদ মানে তারপর আবার আমাদেরকে ঢাল দিয়ে আবারও উঠতে হবে পাহাড়ে। আর এটা হচ্ছে সেই রোড, মানে রোডটা আমাদেরকে ক্রস করে ওই পিঠ যেতে হবে। তো ওই দিক থেকে আমরা এখন যাওয়ার জন্য আগে গাড়ি দেখবো দুদিকে, দেখে ওই পিঠ যাবো। তারপর আমরা ভিডিও স্টার্ট করবো পুরোপুরি মন্দিরের ঢালটা থেকে, যেই একটা ঢাল আছে তো রাস্তা থেকে স্টার্ট করবো। তো ফাইনালি গাইস আমরা পৌঁছে যাই এই যে মন্দিরের সামনের গেট, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা পুরোপুরি এই মন্দিরের এখন গেট দিয়ে যাচ্ছি। আর এটা এখন অনেকটাই উঠতে হবে আমাদেরকে হেঁটে পায়ে, আর খুবই উঁচু একটা ঢাল। তো ওখানে চূড়া দেখতে পাওয়া যাচ্ছে সামনে, যেখানে শিব মন্দির আছে। কি বন্ধুরা কিছু বলবে? ক্যা হালবা, কেমন আছে এতটা হেঁটে আসার পর?
बढ़िया बा।
কেসা লাগ রা হ্যায়?
बहुत बढ़िया, बहुत बढ़िया, बहुत ही बढ़िया।
पीछे पीछे पूरा रोड है
ऐसा लग रहा है जैसे दिल गार्डन गार्डन हो।
वही तो। तो सामने बहुत खूबसूरत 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 चीज दिखा है तुमको, মানে ভালো ভালো জিনিস দেখাবো।
ঠিক আছে, ছোট একটা মন্দির আছে এখানে। এটা হচ্ছে যে এখানে একটা ভালো রকম একটা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে বিমা শক্তি টাওয়ার ফ্রি ফায়ারের। আর এখানে আসার আমাদের অনেকটা লেট হয়ে গেছে, তার জন্য অনেক কিছু ভালো ভালো জিনিস আমরা দেখতে পাবো না, সেটা তোমরা বুঝতেই পারছো কী ব্যাপারটা বলতে চাইছি। এখানে কিছু গাড়ির শোরুম আছে, শুধু চার চাকা শোরুম, ঠিক আছে, নতুন গাড়ি, আর খুব ভালো লাগছে দেখো এখান থেকে। সন্দীপ কিছু বলো, दिल क्या टूट गया। बहुत अच्छा लग रहा है, सूरज भी इधर से व्यू देखो पूरा सुपर लग रहा है। मंदिर चलो बाबा के पास जाते हैं हम।
अरे जाते समय
দেখো প্লেন भी दिख लिया इधर এয়ারপোর্টে আসপাস, মানে এখানে সামনে এয়ারপোর্ট আছে, তো এখানে প্লেনটা ল্যান্ড করবে আর কি। তো এখন যাচ্ছে, বেশ সুন্দর দেখতে লাগছে। আর আমরা এখন এখানে ভিডিওর জায়গায় আমরা কি করছি, ফটো তুলছি সবাই।
मैं ज्यादा थक गया है क्या?
এখন ফটো দেখাও কুছ, এ क्या ফটো দেখা रहा है, अच्छा वाला ফটো দেখাও।
सही है,
আচ্ছা দেখো তসবিরে। এখনো ফটো নিয়ে ব্যবস্থা চলছে, মানে শুধু ফটোই তোলাতুলি চলছে। আর এখানে কিছু একটা সিঁড়ি দেখতে পেলাম, যেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম বিমা শক্তির টাওয়ার বলে। তো এই দেখো সিঁড়িটা পুরো পাক খেয়ে খেয়ে কেমন উঠেছে, মানে এটা আমার খুব ভালো লাগলো আর কি, পুরো সাপের মতো আর কি।
सही है, चलो।
ভাই হাইট দেখো, শুধু উঁচু জায়গা কত, আরে ভাই কত উঁচু দিকে।
ऐसा ऐसा ले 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 ले
তো बैठ गया, पैसा देना पड़ेगा क्या तुमको?
ले ले, जल्दी जल्दी जल्दी।
তো ফটো ফটো সেই দেখে এখন ফটো তোলাতুলি চলছে আমাদের এখানে। মনে হচ্ছে যে সন্ধে হয়ে যাবে, ওপরে যাওয়া হবে না, সেই থেকে নিচেতেই চলছে আমাদের তুলাতুলি ফটো। তো ব্যাপারটা হচ্ছে যে আমরা ফাইনালি পৌঁছে যাই এই মন্দিরের ওপরে। আর এখান থেকে এখন লোকেশনে শুধু গাড়ি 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 আর গাড়ি, সারি সারি গাড়ি। আর এরা এখনও ছবি তোলালেই পড়েছে, আর আমার তো ভিডিওর জন্য। চলো এটা ফাইনালি আমরা পেরেছি। তো এখান থেকে কত সুন্দর লাগছে একবার দেখো চারিদিকটা। এখানে সব নতুন চার চাকার শোরুম, এটা পুরো গাড়ি তৈরি এগুলো, এটা কোম্পানি বলতে গেলে। ওই সাইডেও গাড়ি আছে কিছু, তো কিছুটা জুম করে দেখাচ্ছি। আগের বারে কিছু ফটো তুলেছিলাম। नज़ारा तो बहुत अच्छा आ रहा है, पीछे बैकग्राउंड सही आ रहा है। तुम क्या जाओगे क्या नहीं जाओगे? এত গাড়ি, সামনে আর একটা মন্দির দেখতে পাই, দেখতে পাচ্ছ চূড়াটা দেখাচ্ছি তোমাদের জুম করে কিছুটা। এটা শিব মন্দির আছে ওইটাও। চলো আমরা এখন মন্দিরের দিকে পৌঁছাই। আর এই সাইডটাই দেখো সেই লেভেলের একটা অসাধারণ ভিউ। মন্দির এখনো পর্যন্ত আমরা ঢুকিনি, শুধু ছবি তুলছে সবাই। কারণ আর এখানে শুধু কোম্পানি দেখো গাড়ির, মানে অনেক ধরনের কোম্পানি আছে। পাহাড়গুলো বোঝা যাচ্ছে হালকা হালকা, দেখো কত সুন্দর লাগছে। আমার বন্ধুরা এটা দিয়ে নেমে চলে গেল, সামনে পাহাড়, সিঁড়ি আছে এখানে।
আরে সন্দীপ কি কর, সন্দীপ সেদিকে ছবি তুলেই যাচ্ছে। ये क्या देख रहा है, ऐसा क्यों देख रहा है? <laughs>
अभी क्या करेगा, तुम भी आ जाओ।
अभी नाचो नाचो और गाओ, जो कुछ करो तुम्हारा मर्जी। तो किशोर बोल रहा है मेरे को अच्छा एक फ़ोटो खींचना है क्योंकि मेरे को रील्स में डालना पड़ेगा। बोल रहा है लड़की तो नहीं है, मेरे गर्लफ्रेंड नहीं है, सॉरी गर्लफ्रेंड नहीं है, तो गर्लफ्रेंड के लिए वो स्टोरी डालेगा। बोल रहा है कोई तो एक्सेप्ट तो करेगा फ़ोटो देख के। और कैमरामैन
अरे पोज सही था।
কিছু বলো। তো গাইস তোমরা যা যা দেখছো সাবস্ক্রাইব করে যাও, ঠিক আছে, সাবস্ক্রাইব মেন্ট। আর এখানে খুবই সুন্দর সুন্দর পাহাড়ের ভিউটা দেখো, সেই লাগছে, কারণ হালকা হালকা কুয়াশা আছে এবং হালকা হালকা রোদের যে একটা ফিল আলাদাই। আর এখানে মন্দিরটা আমরা লাস্টে যাব করে দিই অনেকটা মানে মন্দিরের মধ্যে। আর এরা এদিক দিয়ে যাচ্ছে, আমি এদিক দিয়ে যাচ্ছি, কারণ মন্দিরটা একটু দেখাবো। এইটা হচ্ছে শিব মন্দির, তো এখন ভেতরে আমরা যাবো না, এই সাইডে যাবো। কিছু দোলনা ফোলনা আছে, কারণ অন্ধকার হয়ে যাচ্ছে, কিছু দেখাতে পারবো না বলে। এত ছবি তুলছি মানে কি বলবো, সব টাইম নষ্ট হয়ে যাচ্ছে এখানেই ছবি তুলতে তুলতে। আর উপরে খুব সুন্দর এগুলো সব ছোটোদের বসার এবং জিম করার কিছু জিনিসপত্র আছে। ভিডিওটা এখানে স্টার্ট শেষ করবো ভাবছি। আর এখানে সবাই বসে আছে দেখো কত, এটা শেষ মানে এখান থেকে সিটিটা কত সুন্দর লাগছে তো দেখো, আরে অসাধারণ লেভেলের জায়গা একটা, লোকেশানটা সেই লাগছে বল। লাইটটাও জ্বলছে এই সময় চারিদিকে। চলো এখানে কিছু ফটো ফটো তুলবো, আর বেশি কিছু ভিডিও করবো না, ঠিক আছে। এমনি রাত হয়ে যাচ্ছে, বেরোতে হবে আমাদের এখান থেকে। তো বাই, টাটা। পুরো নাইটের ভিডিওটা দেখো শুধু, পুরো লোকেশান পুরো লাইট লাইট চারদিক।